কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কি কি পাখি আনছেন আজকে? বয়স কেমন এটার?
এটা বয়স হয়েছে আপনার দেড় বছর।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
রাখতে পারবো।
তিন হাজার তিনশো টাকা।
জি।
গোল্ডি চলে এসেছি বাজিগার, লাভবার্ড, গোগো পাখির সেটাপে। কেমন আছেন?
পঁয়ত্রিশশো, সিঙ্গেল নিলে দুই হাজার।
পঁয়ত্রিশশো টাকা পড়বে জোড়াটা। আচ্ছা, হ্যাঁ, পনেরোশো টাকা পিস পড়বে।
ফুল অ্যাক্টিভ।
এই যে দেখেন, লাগলে বাসিতে চলে এসেছি জাকির ভাই পাখির সেটাপে। আজকে বরাবরের মতো অনেক পাখি আছে। আসসালামু আলাইকুম, pets vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দুই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি কবুতর হাঁস মুরগির হাটে। প্রতি শনিবার মিরপুর বটতলায় হাটটা বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। এই হাটটা বসে পল্টন শোরুমের নিচে এই হাটটা বসে। তো পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আজকের বাজারে কি কি পাখি আছে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। আমরা মূল ভিডিওতে চলে যাই। কেমন আছেন?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কি পাখি এটা ভাই?
এটা লরি কাট ভাইয়া।
লরি। টেম করা?
হ্যাঁ, সুপার টেম করা।
টেম করা। বয়স কেমন এটার?
এটা বয়স হয়েছে আপনার দেড় বছর।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা মেল ভাইয়া, ডিএনএ আছে।
ডিএনএ আছে। কত যাচ্ছেন ভাই?
কোনো দামাদামির অপশন নেই, একদম আঠারো হাজার ভাইয়া।
আঠারো হাজার টাকা পড়বে। ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন ভাই।
লোকেশন মিরপুর এগারো। Phone number zero one seven eight seven four six five double eight nine.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। চলে এসেছি আমানুল্লাহ ভাইয়ের পাখির সেটাপে।
আগে খালি
এখানে কোকাটেল পাখির বাচ্চা, কনুর পাখি আছে, বাজিগার পাখি আছে। শুরুতেই কোকাটেল পাখি দেখাবো। আমান ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কোকাটেল পাখি। বয়স কেমন এগুলো ভাই?
বয়স হচ্ছে ভাই আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন। আর এই যে বাজিগার পাখি, এটা কত পড়বে ভাই?
এটা বাজিকার দুশো।
দুশো টাকা।
জি জি
দুশো টাকায় বাজিগার পাখি পেয়ে যাবেন। এই যে এক জোড়া কোকাটেল পাখি আছে, এটা কি মিউটেশন ভাই?
ভাই, বি পাইট, বি পাইট,
বি পাইট। আচ্ছা, বি পাইট। বয়স কেমন আছে এগুলার?
বয়স পঁচিশ দিন।
কত পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা যদি কেউ নাই কোনো দামাদামির অপশন হইব না, একদম পঁয়ত্রিশশো, সিঙ্গেল নিলে দুই হাজার।
পঁয়ত্রিশশো টাকা পড়বে জোড়াটা। আচ্ছা, এখানে লুটিনো বাজিগার পাখি আছে
কি নিব
ভাই, এই জোড়াটা কত পড়বে?
বাজিগার?
হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার। কি লাগবে এখন, কি লাগবে
এইখানে এইখানে আরেক জোড়া আছে, এটা কত পড়বে?
ভাইয়া? এটা কোনো দামাদামি হইব না, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। এইগুলা ভাই
এটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ জোড়াটা পড়বো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দুইটা বাচ্চা সহ। আচ্ছা, এগুলা
এটাও তিনটা, এটা দুইটা বাচ্চা সহ, এটাও পনেরোশো।
পনেরোশো টাকা। এগুলো ভাই?
এই জোড়াটা এক হাজার।
এক হাজার টাকা। এই যে কোনুর পাখি আছে এখানে,
কোনোর এখানে নন টেম টেম সব আছে। নন টেম জোড়া নিব, দামাদামি নাই, সাড়ে চার হাজার একদম।
আচ্ছা, ব্লু কনুরগুলো কত করে?
ব্লুটা সুপার টেম, ব্লুটা পড়বো ফিক্স দাম পাঁচ হাজার।
আচ্ছা, পাইনাপেল?
পাইনাপেল টেম করে যেগুলো, ওগুলো পাঁচ হাজার টাকা পিস, একদম সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, টেম ছাড়া
আর আপনার নন টেম টেম ছাড়া সাড়ে চার হাজার।
জোড়া না পিস?
জোড়া জোড়া নাই নাই,
জোড়া। এই যে অনেকগুলো কোকাটেল আছে বাড়ির কাছে, বয়স কেমন এগুলোর ভাই?
এগুলো সব রানিং পেয়ার ভাইয়া। লুটিনোগুলো জোড়া পড়বো সাড়ে চার হাজার একদম।
হ্যাঁ,
এলবিনো সিঙ্গেলটা পড়বো ফিক্স দাম তিন হাজার। ঘেরেগুলা জোড়া মানে ওগুলো ঘেরেগুলো আপনার ছেলে মেয়ে নাই, পার পিস আঠারোশো।
আচ্ছা আচ্ছা, এই যে বাজিগারগুলো?
নিচের বাজে এগুলো জোড়া আটশো,
আচ্ছা, গুগু ভাই?
গুগো জোড়া ছয়শো।
ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। টাস টাস কথা বলে, মিঠু বলে, মেও বলে, মা বলে, কাকা বলে, এমন টাস টাস পরিষ্কারভাবে কথা বলে। দেখেন চন্দনা পাকিস্তানি, অসাধারণ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ছেলে পাখি, যদি কারো লাগে যোগাযোগ করবেন এই পাখিটা। Phone number zero one double seven two six three two three double six. Imo WhatsApp সব কিছু আছে, ফোন দেবেন। ব্যস্ততার কারণে অনেক সময় ফোন রিসিভ করা হয় না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কি কি পাখি আনছেন আজকে?
লাভবার্ড, কোকাটেল, কুনুর।
আচ্ছা, কোকাটেলে বাচ্চা আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। হ্যান্ড ফিডিং না সেলফিট?
হ্যান্ড ফিডিং, সেলফিড হয়ে যাবো গা।
সেলফিট আছে বাচ্চা?
সেলফিড হলে যে এগুলা বড়গুলা,
আচ্ছা, সেলফিটও আছে। আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এগুলা পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলা পিস হলো সতেরোশো।
সতেরোশো করে পিস পড়বে। আচ্ছা
আর একটা ক্রিমসন রেড বেলি কুনুরের বাচ্চা আছে,
আচ্ছা, পনেরো বাচ্চা। আচ্ছা, এটা কত পড়বে?
ক্রিমসন রেড বেলি, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে। আর এই যে একটা কোকাটেল আছে,
গেরে একটা আছে, এটা নিলে ছয়শো টাকা।
পাঁচশো টাকা রাখেন, পাঁচশো টাকা রাখেন, পাঁচশো টাকা দিয়ে দেবে।
হ্যাঁ পাঁচ, আচ্ছা পাঁচশো টাকা দিলাম স্যার।
আচ্ছা, এখানে দেখেন লাভবার্ড আছে। কি মেডিসিন এটা কাকা?
এটা green opaline
Green opaline master pair, ডিম বাচ্চা করা তো?
master pair, ডিম বাচ্চা করা,
কত পড়বে এটা?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এখানে
এটাও পাঁচ হাজার, অ্যালবিনো রেডাই।
এটা রেডাই পাঁচ হাজার পড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটা পড়বে আপনার সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা।
হুম,
আচ্ছা, এখানে যে লাভবার্ডগুলো আছে
নিচের গুলো যা আছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা করে জোড়া পড়বে। বয়স কেমন আছে এগুলোর?
বয়স কেমন আছে এগুলোর?
এগুলো সব নিউ অ্যাডাল্ট ভাই।
পাখি সাড়ে চার হাজার টাকা জোড়া যাচ্ছেন না?
হুম।
আর এখানে আছে বাজিগার পাখি কিছু।
বাজিকার জাপানিজ আছে
আচ্ছা, জাপানিজ হলুদ হলুদগুলো কত যাচ্ছেন?
ভাই এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা করে পার পিস পড়বে। ছেলে মেয়ে দেওয়া যাবে?
হ্যাঁ,
ছেলে মেয়ে দেওয়া যাবে। আর গুগু
গুগু জোড়া সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, উপরে এই যে তিনশো রেটটা কত যাচ্ছেন?
তিনশো বেড বেল এটা আট হাজার টাকা ভাই।
আচ্ছা, আর এই যে কোকাটেল যেগুলো আছে
কোকাটেল যা আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে। বয়স কেমন আছে এগুলা?
এগুলো হলো চার মাস।
চার মাসের বাচ্চা। নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ, নিজে নিজে সব খায়।
নিজে নিজে খায়, চার মাসের বাচ্চা। কামড় দেবেন না তো?
না না, কামড় দেয় না, কয়েকটা আছে কামড় দেয় না।
আচ্ছা, কত করে পড়বে এগুলো?
জোড়া পঁয়ত্রিশশো।
জোড়া পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। এই ছিল টাকার পাখি। তো লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন। এখানে কিছু পাখি আছে কাকা।
এখানে পারগুলো অফলাইন আছে দুই জোড়া দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, যেটাই নেবে দশ হাজার, জোড়া দশ হাজার।
হ্যাঁ, জোড়া দশ হাজার।
মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one nine three seven one five four seven six seven.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ভাই আজকে কি কি মাছ আনছেন?
আজকে ভাই ভালো ভালো মাছ আনছি, এই যে গোল্ড ফিশ আছে, বিগ সাইজে অ্যাঞ্জেল আছে,
গোল্ড ফিশ। আচ্ছা, এগুলা সাইজে বড় হয় কেমন?
এগুলা মাশাআল্লাহ ভালো সাইজে হয়।
আচ্ছা, এগুলো জোড়া কেমন করে পড়বে?
এগুলা ভাইয়া আড়াইশো টাকা করে জোড়া।
আড়াইশো। এটাও আড়াইশো।
এটা অরেন্ডা গোল্ড ফিশ, হ্যাঁ অরেন্ডা গোল্ড ফিশ।
আচ্ছা, আর এটা
এটা হলো বিগ সাইজে অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলও কি আড়াইশো টাকা পড়বে?
জি জি, ব্রিডিং পেয়ার।
টেকসই আছে তো?
হ্যাঁ টিকসই আছে।
আচ্ছা, আর কি কি মাছ আছে ভাইয়ের কাছে একটু দেখান। অনেক মাছ আনছেন তো ভাই, দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই অনেক মাছ আছে, ফাইটার আছে, এই কই কাপ আছে।
আচ্ছা, এই কই কাপ, এগুলো জোড়া কত করে ভাইয়া?
এটা দুই জোড়া ভাই একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই জোড়া একশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, ওই অ্যাঞ্জেল
তারপর আছে আপনার এই যে এলগি শাকার আছে।
শাখার গ্লাস পরিষ্কার করে নাকি?
হ্যাঁ শাকার ফিশ, হ্যাঁ গ্লাস ফিশ।
গ্লাস পরিষ্কার করে, একুরিয়ামের গ্লাস।
জি, এটা ভাই একশো বিশ টাকা জোড়া।
কত করে এগুলা? একশো বিশ টাকা জোড়া।
জি,
আচ্ছা, অরেন্ডা গোলফিশ
অনেক রকমের মাছ আছে, অনেক রকমের মাছ আছে। ফাইটার আছে, প্লাটি আছে, প্লাটি রেড প্লাটি আশি টাকা জোড়া।
এগুলো কত করে? পেলাটি কত করে ভাই? আশি টাকা জোড়া। এই যে অরেন্ডা গোলফিশ
কই কাপ আছে, হুম, এটা দুই জোড়া ভাই একশো পঞ্চাশ টাকা।
ওই কাপ, এগুলো কত করে ভাইয়া? দুই জোড়া একশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, তারপরে অনেক আইটেমের মাছ আছে বাড়ির কাছে দেখতে পাচ্ছি।
জি ভাই অনেক আইটেম মাছ আছে।
আচ্ছা,
শামুক আছে ভাইয়া।
শামুক, এটা কি অ্যাকোয়ারিয়ামে রাখে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এটা ভাইয়া আপনার দুই জোড়া একশো টাকা।
আচ্ছা, এটা কি বিদেশি না বাইরে দেশি?
এটা বাইরের ভাইয়া, এটা গ্লাসের এলগি পরিষ্কার করে, ময়লা খায়।
বাইরের শামুক। আচ্ছা, দুই জোড়া একশো টাকা না?
জি ভাইয়া, দুই জোড়া একশো।
আচ্ছা, আর কোনো নতুন আইটেম মাছ আছে?
এই যে হোয়াইট রেডিয়াম মলি আছে,
আচ্ছা, এগুলো কত করে হোয়াইট মলি?
এটা আশি টাকা জোড়া।
আশি টাকা হোয়াইট মলি জোড়া।
হুম।
আচ্ছা,
তারপরে এই যে আপনার গ্লো টেট্রা আছে,
বুলুটেরটা এগুলো কত করে ভাইয়া? বুলুটেরটা একশো বিশ টাকা বুলুটেরটা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। এই যে এখানে আছে লাল কমেট,
লাল কমেট, এগুলো কত করে?
এটা একশো পঞ্চাশ টাকা পেয়ার।
একশো পঞ্চাশ টাকা লাল কমেট জোড়া। আচ্ছা, মাছের অভাব নেই বাড়ির কাছে। আচ্ছা, দেখেন অনেক আইটেমের মাছ আছে,
অনেক ফাইটার আছে ভাইয়া।
ফাইটার আছে।
জি,
ভাইয়া কি কোথায় পাওয়া যাবে?
আমাদের এখানে প্রত্যেক শনিবার আসলে পাওয়া যাবে।
প্রতি শনিবারে। আচ্ছা,
জি, এই যে অ্যাভেলেবেল ফাইটার আছে, একশো বিশ টাকা পিস, over tail half moon.
এগুলো কত করে ভাইয়া? একশো বিশ টাকা piece fighter. আচ্ছা, তো ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু যদি বলতেন।
আমার লোকেশনটা মিরপুর তেরো, আমার নাম্বারটা zero one eight five zero one five double eight three five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ভাইজান, কি পাখি এটা?
ভাইয়া এটা গোল্ডেন ফিন্স।
রানিং ডিমপাড়া।
জি ভাইয়া।
কত চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই আমি চার চাইতেছি, যদি আপনার চ্যানেল দিকে আসে একদম তিন হাজার তিনশো টাকা রাখতে পারবো।
হ্যাঁ, তিন হাজার তিনশো টাকা।
জি,
গোল্ডিয়ান পেস রানিং জোড়া, দেখেন কত সুন্দর। লাগলে যোগাযোগ করবেন ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
zero one six zero two seven one eight double four zero one one.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। চলে এসেছি বাজিগার, লাভবার্ড, গোগো পাখির সেটাপে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি ককাটেল নিয়ে আসছি, লাভবার্ড নিয়ে আসছি, আহ আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে আসছি, বাজিগার নিয়ে, এগুলো সব ডিম বাচ্চা করা।
আজকে জোড়াটা বয়স কেমন? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা এই জোড়াটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার। আচ্ছা, একটু কমায় সময় বলেন কত রাখা যাবে?
এটা মনে করেন আলোচনা, যদি কেউ আসে আলোচনা সাপেক্ষে মনে করেন যে ই করা যাবে।
আচ্ছা, আর এই যে লাভবার জোড়াটা
লাভবার জোড়াটা যাচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা যাচ্ছে, একদম পিওর জোড়া, কিন্তু কালার ভিন্ন হলে একদম পিওর জোড়া।
সাড়ে চার হাজার টাকা পিওর জোড়া। আচ্ছা, আর এই যে গুগুগুলা?
ঘুঘুগুলা যাচ্ছে আপনার আটশো টাকা জোড়া, আর ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এখানে যে বাজিগার আছে
এইখানে যে বাজিগার আছে, এখানে আছে আপনার lutino, albino, classical, sorry Rambo, এই এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা করে, বারোশো টাকা করে জোড়া।
জোড়া আছে।
আর এই ক্লাসিক্যাল গুলো আছে আপনার হচ্ছে ছয়শো থেকে শুরু করে আপনার এক হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এখানে ডায়মন্ড আছে।
আর ওইখানে ডায়মন্ড ঘুঘু আছে বিভিন্ন কালারের, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং হয়েছে?
এগুলো সব রানিং।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা হচ্ছে পনেরোশো টাকা, হোয়াইট কালারটা পনেরোশো টাকা জোড়া, আর হচ্ছে আপনার সিলভার কালার থেকে শুরু করে ওগুলো বারোশো টাকা করে জোড়া।
আচ্ছা
কিং কোয়েল আছে ওটার ভিতরে, দেখা যাচ্ছে না।
আচ্ছা, এই যে হ্যাঁ,
কিং কোয়েল গুলো আপনার হচ্ছে দুই হাজার টাকা করে জোড়া যাচ্ছে।
আচ্ছা
একবার ডিম বাচ্চা করছে, আবার মল্টিং এ আছে।
আচ্ছা, আপু লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর ষাট feet, mobile number zero one seven double one nine three two five five seven.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। চলে এসেছি জাকির ভাই পাখির সেটআপে। আজকে বরাবরের মতো অনেক পাখি আছে জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক পাখি আছে তো আজকে বরাবরের মতো। এই ব্লু কোনো দিয়ে শুরু করবো। আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাই? ব্লুটা বয়স আছে কেমন?
রানিং ভাই।
রানি কত পড়বে এটা?
এটা পড়বে ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এই যে গেরে কোকাটেল গুলা চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া ভাই।
এগুলা
এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
রানিং জোড়া?
জারিং রোড জোড়া।
আচ্ছা, আর এই যে লাভবার জোড়া
লাভবার্ড গোলা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। জাবা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
গোল্ডিয়ান
গোল্ডেন পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
রানিং আছে তো?
একদম ভাই আগুন, এই যে দেখেন না, আবার না দেখলে তো বুঝবেন না।
আগুন, জাকির ভাইয়ের আগুন নাকি?
এই যে দেখেন,
আচ্ছা, জাকির ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine five four one seven zero two four three.
ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
চলে এসেছি সোহাগ ভাইয়ের পাখির সেটআপে। সোহাগ ভাইয়ের কাছে কোকাটেল পাখি, কোকাটেল পাখির বাচ্চা, বাজিগার পাখি আছে। সোহাগ ভাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে কোকাটেল পাখির বাচ্চা দেখতে পাচ্ছি, হ্যান্ড ফিডিং এর বাচ্চা ভাই, কত করে পড়বে ভাই এগুলা?
জি ভাই, হ্যান্ড ফিডিং এর বাচ্চা, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা পিস, আর সুপার অ্যাক্টিভ বাচ্চা, Full active.
অ্যাক্টিভ আছে না? পনেরোশো টাকা পিস পড়বে। এই যে দেখেন, লাগলে বা সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই টাইম করার এটা ভাই
আর টেম করাটা ভাই একদম তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা। আচ্ছা, আর এই যে এটা কি রানিং?
আর রানিং পেয়ারটা পড়বে হইতেছে পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া পড়বে। এটা
এই জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এটা রানিং?
এই জোড়াটা তিন হাজার টাকা। হ্যাঁ রানিং রানিং ভাই।
সাদা গুগু?
সাদা কুকুর জোড়াটা এক হাজার টাকা।
আচ্ছা, বাজিগার ভাই?
বাজিগার ভাই এই সাইডের গুলো আটশো টাকা জোড়া, আর এই সাইডের গুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলেন একটু।
Phone number zero one nine six five two seven three double six four.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।